দর্শক, আপনারা জানেন যে কিছুক্ষণ আগে মেট্রো রেলের দুপুর 12:30 নাগাদ মেট্রো রেলের পিলার থেকে একটি প্যাড খুলে পড়ে একজন নিহত হন এবং নিহতের পরিচয় কিন্তু ইতিমধ্যে জানা গেছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সোহরাওয়ার্দী হসপিটালের যে মর্গ রয়েছে সেই মর্গে, এবং এখানে স্বজনরা যারা আছে, নিহতের পরিবারের স্বজনরা, সেই স্বজনরা এসেছেন এবং স্বজনদের যে আহাজারি, সেই আহাজারি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটি। এবং এখানে আরেকটু যে বিষয় জানিয়ে রাখতে চাই যে সড়ক ও রেল উপদেষ্টা যিনি রয়েছেন ফৌজুল কবির খান, তিনিও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং ঠিক আমার পেছনে মর্গের ভেতরেই কিন্তু বসে রয়েছেন এবং মর্গের ভেতরে যেখানে নিহতের মরদেহটি রাখা হয়েছে সেখানে নিহতর যারা রয়েছেন তাদের যে আহাজারি, সেই আহাজারিটি আপনাদেরকে একটু দেখানোর যদি একটু চেষ্টা করি, আপনাদেরকে যদি একটু আহাজারি যদি একটু দেখানোর চেষ্টা করি, মানে পুরো মর্গ এলাকা কিন্তু কান্নায় কিন্তু ভারী হয়ে গিয়েছে, পুরো জায়গা কিন্তু ভারী হয়ে গিয়েছে। যদি আপনারা যেমনটি একটু দেখানোর চেষ্টা করি যে মৃত্যু সকলেরই হয়, তবে যেই দুর্ঘটনায় যে মৃত্যুটি ঘটেছে আজকে, এই এমন মৃত্যু কিন্তু কারোই কাম্য ছিল, এমন মৃত্যু কিন্তু কারোই কাম্য ছিল না। দর্শক, আমরা রয়েছি সোহরাওয়ার্দী হসপিটালের মর্গে এবং স্বজনদের যে আহাজারি, সেই আহাজারি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে উপস্থিত আছেন সড়ক ও রেল উপদেষ্টা ফৌজুল কবির খান, উনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক, মেট্রো রেলে প্যাড পরে যে যুবক নিহত হয়েছেন তার যে স্বজনরা, সেই স্বজনদের যে আহাজারি, সেই আহাজারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
হসপিটালের এই সোহরাওয়ার্দী হসপিটালের যে মর্গটি রয়েছে, এই মর্গ কিন্তু এই মুহূর্তে স্বজনদের যে আহাজারি, সেই আহাজারিতে কিন্তু ভারী হয়ে উঠেছে। আমরা নিহত যে ব্যক্তিটি নিহত হয়েছেন সেই নিহত ব্যক্তির পরিচয় যদি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে রাজধানীর ফার্মগেটে মেট্রো রেল পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে নিহত যেই পথচারী তার নাম কিন্তু কামাল এবং তার গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে। এবং আজকে দুপুর 12টা 12:30 নাগাদ কিন্তু এই ঘটনাটি ঘটেছে। 12:30 নাগাদ কিন্তু ফার্মগেটের মেট্রো পিলারের নিচে এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় পরেই কিন্তু ঘটনাস্থলে ছুটে আসেন উপদেষ্টা মহোদয় এবং এরপরেই নিহতর পরিবারকে 5 লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দেন। একই সাথে পরিবারের সক্ষম কোনো ব্যক্তি থাকলে চাকরির আশ্বাসও দিয়েছেন তিনি। এবং এই মুহূর্তে আমরা সোহরাওয়ার্দী হসপিটালের মর্গে রয়েছি। এই দেখতে পাচ্ছেন যে স্বজন হারানোর যে বেদনা, এই বেদনায় যে এই বেদনায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একটু দেখি যে উপদেষ্টা মহোদয় কথা বলছেন পরিবারের লোকজনের সাথে, যে ইস্যুটি আমরা একটু পাই কিনা একটু শোনার চেষ্টা করি।
রাস্তায় বের হয়েছে, পড়ে যে একটা ইয়ে হয়, তো এই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এখন এটা তো বাস্তবতা। আমি ওখানে নিজে গেছিলাম এবং আমার ওই যে এই যে জেনারেল হাফিজ উনিও গেছিলেন।
উপদেষ্টার বিশেষ সহকারী।
তো আমরা ওখানে যেটা দেখে আসলাম, ওখানে একটা জিনিস পড়ে গেছে, ওইটা একটা প্লাস্টিকের মতো, এটা উঠে যেয়ে আবার ওনাকে মাথায় আহত করছে। তো এখন তো আমাদের যেটা করণীয় এখন হচ্ছে যে ওনার দাফন কাফনের ব্যবস্থা করা। তো সেই জন্য আমরা এখানে ওই যে মেট্রো রেলের লোক থাকবে, ওনারা দাফন কাফনের সমস্ত ব্যবস্থা করবেন। এইটা একটা জিনিস। আরও দুইটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা আপনাদের সঙ্গে আরও যোগাযোগ করব। তো আপনাদেরকে মানে কোনো তো কি বলে যে এই যে জীবনের তো কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু ওই যে এখন আপনাদের যাতে সংসার চালাতে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা প্রাথমিকভাবে 5 লক্ষ টাকা দিব।
ক্ষতিপূরণ সম্ভব না।
আর এরপরে হচ্ছে যে আপনাদের পরিবারে যদি কেউ থাকেন যিনি মানে কাজ করার, যিনি কাজ করতে পারবেন, তার যোগ্যতা অনুযায়ী তাকে আমরা মেট্রো রেলে একটা চাকরি দেব। আর হচ্ছে যে এছাড়াও যদি আমরা এই যে এই বাচ্চাদের পড়াশোনা টড়াশোনা অন্যান্য যা কিছু বিষয় আছে এগুলো আমরা দেখব। তো আমাদের এই যে আপনাদের নাম্বারগুলো তো দিয়ে গেছেন, তাই না? নাম্বার দিয়ে গেছেন তো, তো আপনাদের অফিস থেকে যোগাযোগ করবে এবং ওই যে আপনাদের সঙ্গে আমাদের এই যে যোগাযোগ এটা থাকবে।
ঘটনাটা কেন ঘটলো সেটা জন্য এনকোয়ারি করা হচ্ছে। হ্যাঁ, ঘটনাটা কেন ঘটলো?
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে এই ঘটনা কেন ঘটছে সেটার জন্য আমরা 5 সদস্যের একটা তদন্ত কমিটি করছি। উনি আগে আমাদের একজন সচিব, উনি আগে মেট্রো রেলের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, ওনাকে, তারপরে বুয়েটের একজন mechanical engineer professor, military institute of science and টেকনোলজির একজন সিভিল ইঞ্জিনিয়ার প্রফেসর, আরেকজন কি বলে যে ওই একজন ব্রিগেডিয়ার যিনি এই প্রকল্পের পরিচালক।
উপসচিব
তো এইটা আমরা খুঁজে বের করবো এটা কেন হয়েছে, কারো কোনো দায়িত্ব অবহেলার জন্য হয়েছে কি না, কারো কোনো ইয়ে হয়ে থাকলে আমরা এটা প্রথমে এই যাতে ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব। আর এটার জন্য কেউ যদি কোনো দায়ী ব্যক্তি থাকে তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব।
দায়ী, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
তো ঠিক আছে তাহলে, জি কে তো ঠিক আছে, ঠিক আছে তাহলে জি। তো আপনারা একটু দেখেন, আজ এখানে ওই যে কলেজের প্রিন্সিপাল সাহেব আছেন, কলেজের প্রিন্সিপাল সাহেব আছেন, এবং এটা দ্রুততম সময় আপনাদেরকে সাহায্য করবেন।
দর্শক শুনছিলেন যে উপদেষ্টা, আমরা একটু একজনের কথা, আমরা একটু কথা শুনি।
দুইটা রেখে চলে গেল আমার বাবা। বলতেছেন সত্যি?
কিভাবে হয়েছে? সিসি ক্যামেরা নেই? সিসি ক্যামেরা আছে আপনাদের কাছে? সিসি ক্যামেরা থাকলে বাইর করেন, আমি দেখবো আমার কলেজে কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো, বাইর করেন কেমন। আর এই সমস্ত রেকর্ড আমার কাছে দিবেন, আপনারা সবাই দিবেন। আমার কলেজের টুকরা আপনারা কি দিবেন, কি কন? আমার কলেজের টুকরা কি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে? আমার প্রিয়া কিন্তু শুনলে মাথায় সেন্স রাখতে পারবো না, বুঝছেন? আমার প্রিয়ারে আমি নিজ হাতে আমার বাবার হাতের কাছে দিছি, নিজ হাতে একা দিয়া দিছি আমার বাবার কাছে। বাবা কেউ রাজি না, আমি রাজি, তোমার কাছে দিছি। বাবা কাছে আল্লাহ ভরসা, আপনি চিন্তা করেন না, আল্লাহর উপরে ভরসা। আমার বাবা কত শখ করে নিছে আমার মারে, কত শখ করে নিছে। হ্যাঁ, অনেক আদর, এমন আদর বাচ্চারা পৃথিবীতে কেউ করে না। আপনারা কি কন, কি কন আমার বাবারে? আমার কি বক্তব্য শুনতে চান, কি বক্তব্য নিতে চান বলেন, কি নিতে চান, কি বলবো বলেন? আপনারা কি বলতে চান, কি শুনতে চান? আমার বাবার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমার বাবার ঠিকঠাক মতো বাসায় পৌঁছাই দিবেন, এই আপনাদের কাছে অনুরোধ। না হয় আমার এই আবদুল্লাহ পারিসা প্রতিদিন যে খরচ যায়, আপনারা প্রতিদিন ওই টাকা সংসার পুরো সংসারে খরচ করেন না। আমার আবদুল্লাহ পারিসারে যেভাবে রাখে, আমার বাবা রাজকীয়ভাবে রাখে, রাজকীয়ভাবে রাখে, যখন যা বলে যখন যা করে। কেউ কি বাবার মতো আমার কয়দিন আগে কয়, একজন অটো মরে গেছে গা, ওই যে কারেন্টে গিয়া, ওই কারেন্টে ই দিতে গিয়া, ব্যাটারি চার্জ দিতে গিয়া, অটো চার্জ দিতে গিয়া বাড়ির পাশে। কয় শাশুড়ি আমি যদি মরা যাই, লাশ দেখা কয়, কাহারে কি তরতাজা, আমি যদি মরা যাই আমার বাড়িটা বেচছে আমার পোলাবানের ব্যাগটা রেখা খাওয়াই, একটুনি জায়গা কিনছে জাল করিয়া হবে 5 শতাংশ। আমার বাবাই তো জীবনে আর কিছু করতে পারলো না। কইছে আমি আমার বাচ্চারে বড় কইরা থুইয়া যাবো। কয়দিন আগে কইল, কয় কি এক দোকানদারের লগে আমার বাবাই বুঝে রইতে হইতে 15 বছর হইব। আমার বাবা রাত্রে কয় নানা বাইরে কয় নানিরে টাটা দেওয়া, বলো নানি I miss you. আমার বাবা কি আমারে বলে গেল মিস you?
নাই, আমি দরজা লাগাইতে চাই নাই,
হ্যাঁ, কি শুনবেন আমার এই সোনার চান কই আমি কেমনে রাখবো কোন?
আজকে দরজা লাগাইতে চাই নাই,
আমার চান টুকরা দুইটা
আমি আজকে দরজা লাগাইতে চাই নাই, আজকে দরজা থেকে বের হতে চাই নাই।
কেন?
এই দরজায় সুন্দর করে জুতা পড়তেছে, আমি দরজা লাগাইতে চাই নাই।
আসি কি বলবো?
হ্যাঁ, আমি ফ্রিজে দুধ রেখে আমি তাকাই রইছি, আমি দরজা লাগাইতে চাই নাই,
আমার বাবা ভালো মানুষ, আমার বাবার কত মায়া, কত মায়া।
আমি দরজা লাগাইতে চাই নাই, আমি দরজা লাগাইতে চাই নাই,
প্রিয়া কান্দ না, কান্দ না।
আমি দরজা লাগাইতে চাই নাই আজকে। আমি দরজার সামনে দাঁড়াই আছিলাম, আমি দরজা লাগাইতে চাই না।
ও বাবা, আমার আবু কালামের মতো কে করবো পৃথিবীতে?
কারে খবর দেবো?
দর্শক দেখছিলেন আসলে
আমার বাবা খাড়াখাড়ির মধ্যে এমন হইব।
দর্শক দেখছেন যে আপনাদেরকে আমরা আজকে মেট্রো রেলের ভেঙে যে দুর্ঘটনাটি ঘটেছে সেই নিহতর মরদেহ কিন্তু নিয়ে আসা হয়েছে হসপিটালের মর্গে এবং প্রিয়জন পরিবার মা তাদের যে আহাজারি আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে তাদের সান্ত্বনা দেওয়ার হয়তো বা ভাষা আমাদের কাছে নেই, তবে এমন ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে এমনটি কিন্তু। দর্শক আমরা রয়েছি সোহরাওয়ার্দী হসপিটাল, আমরা রয়েছি সোহরাওয়ার্দী হসপিটালে এবং হসপিটালে সোহরাওয়ার্দী হসপিটালে রয়েছে এবং হসপিটালের মর্গের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে স্বজনদের যে আহাজারি। দর্শক সরাসরি আপনাদেরকে দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের মর্গে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ সরাসরি। আপনারা দেখছেন যে স্বজনদের যে আহাজারি, মেট্রো রেলের ঘটনায় স্বজনদের যে আহাজারি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমরা সরাসরি। উপদেষ্টা মহোদয় কিন্তু এখানে ছিলেন এবং উপদেষ্টা যেমনটি বললেন, উপদেষ্টা যেমনটি পরিবারের লোকজনের সাথে কথা বললেন, আপনারা যেমন শুনলেন। দর্শক, আমরা শহীদ সোহরাওয়ার্দী হসপিটালের যে মর্গের, সেই মর্গের ভেতরে ছিলাম এবং সেই মর্গের ভেতরের আপনাদেরকে যে স্বজনরা এসেছিলেন সেই স্বজনদের যে আহাজারি, সেই আহাজারি আপনাদেরকে আসলে বলার কোনো ভাষা নেই যে আজকে যে দুর্ঘটনায় একজন মারা গেলেন, এরকম দুর্ঘটনা আর না ঘটুক এমনটি কিন্তু সকলেরই চাওয়া। দর্শক, সোহরাওয়ার্দী হসপিটালের মর্গের সামনে থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।